অনেকদিন পর পোড়া বেগুনের ভর্তা করবো আজকে, মানে অনেকদিন আগে খেয়েছি, কবে যে খেয়েছি খেয়াল নাই সেটা। আর হলো টমেটো ভর্তা। শুকনা মরিচ ভেজে নিচ্ছি, পেঁয়াজগুলো আবার কুচি কুচি করে নিচ্ছি। এখন ভর্তা বানানোর সকল প্রসেসিং একদম রেডি করে নিয়েছি। একটু আলাদা আলাদা করে নিই পেঁয়াজটা।
এটা আমার লবণ নিতেছে, আমার বিরিয়ানি নিতেছে, বিরিয়ানি
আচ্ছা, বিরিয়ানি বিরিয়ানি খাচ্ছে সারামণি। আমি ভর্তা বানাই, সারামণি আবার বিরিয়ানি খায়। বিরিয়ানি অনেক অবশ্য পোলাও খাচ্ছে, ও বলতেছে বিরিয়ানি।
লবণ খাইতেছি।
না না লবণ খেও না, লবণ খেও না বাবা,
আমি পুরো একটা মেখে খাবো।
একটু ঝাল ঝাল করে ভর্তাটা করবো। অবশ্য বেগুন পোড়া ভর্তাটা সবসময় দেখা যায় যে রুটি দিয়ে খেতেও ভালো লাগে, গরম ভাতের সাথেও ভালো লাগে।
আহ দেরান
আ সেই গ্রান না, সারামণি খিচুড়ি পেলেই আ সেই গ্রান।
টাকা হুম টাকার মুদি।
তাই পোড়া বেগুনের ভর্তা। হ্যাঁ আচ্ছা বেশি করে কাট, সমস্যা নাই, রাতের বেলায় খাবো। যে পরিমাণ লাল ছিল তরমুজটা, কিন্তু অতটা মিষ্টি ছিল না। আজকে মনে হয় মিষ্টি লাগবো, কালকে গরম গরম ছিল যে একটু তরমুজ আনার সাথে সাথে কাটছি। এই সেই তেলের বোতল খোলাইতেই পারতেছি না।
মহাযুদ্ধ।
মহাযুদ্ধ মহাযুদ্ধ। একটা বেগুনই ছিল অবশ্য, গোল বেগুন, লম্বা বেগুন দিলাম না, গোল বেগুনের ভর্তাটা একটু বেশি মজা, একদম ফ্রেশ, ভিতরে কোনো সমস্যা নেই।
মামি, এটা একদম বিরুনের তো বিষ বিষ তো বিরুনের বত্তা,
হ্যাঁ বেগুনের ভর্তা একদম সেই মজা করে বেগুন পুড়িয়ে ভর্তা করতেছি আজকে, বুঝছো?
এই বেশি তেল বিরুনের বত্তা, বিরুনের বত্তা দুষ্টারি।
হ্যাঁ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার মাখানোর পালা।
মামি, টমেটো হচ্ছে, তোর মা টমেটো দিবে।
হুম কই দেখি হয়েছে তো, আর লাগবো না। একবারে লাল টকটকে, কিন্তু আজকে কি মিষ্টি না,
আছে একেবারে যে আগের মতো মিষ্টি,
কি পরিমাণ লাল, কিন্তু আমি ভাবছি দানা পড়া, আমার কাছে দানা পড়াটা বেশি ভালো লাগে।
কিন্তু মিঠা কম।
এটা দানা পড়া ছিল না, কিন্তু কেমন জানি বেলে বেলে তরমুজটা বেশি মজা, তাই না? যে বেগুনটা নিচ্ছি এই বেগুনটা হলো বেশিরভাগ দেখা যায় সারার বাবা বাড়িতে গেলে ঝিনাইদহ থেকে নিয়ে আসে। গোল বেগুনই, কিন্তু অনেক আঠা আঠা। এখানেও পাওয়া যায় গোল বেগুন, কিন্তু এরকম আঠা আঠা হয় না। তো কালকে বেগুন কিনতে গিয়ে এই বেগুনটা পাইছি, একটু কালো কালো, কেমন যেন সবুজ সবুজ, গাঢ় সবুজ কালার বেগুনটা।
হ্যালো,
এই বেগুনের ভর্তা রান্না এটা খাইতে বেশি ভালো লাগে, একদম ঘন আঠা আঠা। একটা বেগুনে অনেকটুকু ভর্তা হয়ে গেছে।
টমেটো দিবে না? টমেটো টমেটো দিবে না? টমেটো
খুদের ভাত খাইতে ইচ্ছা করতেছে, খুদ দেখলাম তো ওই জায়গায় আজকে।
আছে।
আর পোকা ধরছিল যে চালগুলি, ওই বাড়ি সব দিয়ে দিছি চাল আজকে, ওনারা হাঁস মুরগিরে খাওয়াইব না।
কালকে সকালে করলি খাও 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 খাও, বলে দাও।
আরে সেই মজা হয়েছে তো, মানে পোড়া পোড়া যে একটা
এখন ক্ষুধা লাগছে আমার।
ভাত খাও।
ফ্লেভার, ওই ফ্লেভারটা আসছে।
ভাত খাবো সবাই মিলে, এখন তো ক্ষুধা লাগছে, একা একা খাওয়া যাবে না।
একা একা তোমার আবার খাওয়ার অভ্যাস আছে, কিন্তু এটা ঠিক না, সবাই খাওয়ার আগে খাওয়ার অভ্যাস।
খাওয়ার আগে খাওয়ার অভ্যাস, মেডিসিন কাছে দেখে যাই।
সারামণি, তুমি কি বেগুন ভর্তা নিবা পোলাওয়ের সাথে?
না, মা
নিবা না? আচ্ছা, মানে উঠে
নষ্ট আছে
একটু খায়া দেখতা কিরকম হয়েছে মাম্মি।
না, খাইয়ে যেতে অনেক দাঁত হয়।
অনেক জাল হয়েছে, দেখাই বুঝছে অনেক জাল হয়েছে।
বুঝলে মেয়ে
এই যে হয়ে গেছে বেগুন ভর্তা,
বাবা খাবে, আমি খাবো না।
বেগুন ভর্তা রেডি। এবার বানাবো টমেটো ভর্তা।
কি আবার
দুইটা শুকনা মরিচ দিলাম, আর একটু লবণ দিয়ে কষলে নেই আগে। হ্যাঁ, পোলাওয়ের মধ্যে তুমি লবণ দিতেছো কে?
একশো বার করে লবণ দিতেছে
পোলাও তো লবণ টবণ দিয়ে একবারে ই করা, পাগল।
রান্না হ্যাঁ
পাশুন না, আমি আমাকে পোড়াও দিয়ে যখনটা ভালো লাগে না।
পাগল না আমি, তুমি তো পাগলের কাণ্ড করতেছো। উপরের চামড়াটা ফেলাই দিত এটা টমেটোর।
এখন হালকা হালকা জ্বলতেছে।
গরম গরম টমেটো ভর্তা একটু গরম ভাতের সাথে খাইতে ভালো লাগে অবশ্য। আমরা খাইতে আমাদের একটু দেরি হয়ে যাবো, সারার বাবা এখনো আসে নাই। ভর্তাটা করে রাখি।
বাবা আসলে একটু পর ঘুম যাই ছুটেছে, বলো না।
রসুন দিছিলাম আবার এটার সাথে, রসুনটা বেশি জলসানো হয়ে গেছে, একবারেই অস্তিত্ব শেষ।
এত পানি খাইলে পেটে জায়গা হইব?
একটু তেল দিয়ে দিই।
বাবা খাও তুমি।
হুম, তেলেরই শেষ, তেলের কাজ শেষ, নিয়ে যাও। এবার দুই থাল ভাত মনে হইতেছে কষলে খাই, টমেটো ভর্তা আর হলো বেগুন ভর্তা দিয়া।
আমার এখন সুন্দর করে দিছে। খাও খাও।
টমেটো ভর্তা বানানো হয়ে গেছে, এখন একটা পাত্রে রেখে দিই।
ভাইয়া হাবি ভাইয়া ভাইয়া হাবি ভাইয়া।
সারার বাবা যখন আসবে তখন আমরা একসাথে খাবো। আজকে তো কচু শাক করছি, মাছের তরকারি আর দুই পদের ভর্তা।
সারা তো খাইতেছে।
ভাবছি সারা পোলাও খাইবো না, ভাত খাওয়াবো মাছ দিয়ে। পলি মাছ রান্না করছি,
মাম্মি
হুম, কেন খাবো না? দেখছিস তো।
আমার ভালো
খাও মামি।
না বেশি
এই যে দুই পদের ভর্তা কমপ্লিট আমার, বেগুন ভর্তা,
আর কটা খাও, আর কটা খাও।
না, রান্না করে যাও।
টমেটো ভর্তা।
হুম।